আজ আমরা এসেছি ঝাড়গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কাঁকড়াঝোড়ে। পাহাড়ি রাস্তা, ঘন শালবন, স্বচ্ছ জলধারা আর জাগ্রত Bhairav Baba mandir, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা অপেক্ষা করছে আমাদের জন্য। আমাদের আজকের গন্তব্য কাঁকড়াঝোড়ের Kanimohli dam ও Bhairav Baba mandir. পুরো পথটাই রোমাঞ্চকর হতে চলেছে। এই রাস্তার সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, তেমন একটু থ্রিলিংও বটে। পাহাড় কেটে তৈরি সরু পথ, আর কখনো কখনো মনে হবে এগিয়ে গেলে আদৌ রাস্তা আছে তো, কিন্তু এই অ্যাডভেঞ্চারটাই কাঁকড়াঝোড় ভ্রমণের একটা বড় আকর্ষণ। আমরা পৌঁছে গেছি। রাস্তার বাম দিকে রয়েছে Bhairav Baba mandir আর ডান দিকে Kanimohli dam view point. প্রথমে চলুন দেখে আসি ড্যামটি।
তো এখন যে জায়গাটা আমরা এসেছি এটাকে Kanimohli dam বলা হয়। জল এখন কম আছে, বর্ষাকালের সময় জল বেশি হবে। তো ধীরে ধীরে ড্যামটার দিকে যাব আমি আর মিমি।
এটি খুব বড় কোনো ড্যাম নয়, বরং একটি ছোট্ট বাঁধ। বর্ষার সময় এখানে জলের স্রোত আরও সুন্দর হয়ে ওঠে। ড্যামের পাথুরে অংশ অনেকটা বেলপাহাড়ির ঘাগরার মতন দেখতে। পড়ন্ত সূর্যের আলোয় জায়গাটি আরও মোহময় লাগছে। এখানে স্বচ্ছ জলে অনেকে স্নানও করছেন। জল এত পরিষ্কার যে মন চায় আমরাও ঝাঁপিয়ে পড়ি। এবার আমরা চললাম ভৈরব বাবা মন্দিরের উদ্দেশ্যে। পথে ঘন শালবনের সৌন্দর্য আমাদের মন কেড়ে নিচ্ছে, আর তার সঙ্গে ব্যাকগ্রাউন্ডে টিয়া পাখির ডাক যেন প্রকৃতিকে আরও জীবন্ত করে তুলেছে। এটাই সেই Bhairav Baba mandir. প্রথম দেখায় খুব আহামরি কিছু নাও মনে হতে পারে, কিন্তু এর প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। স্থানীয় মানুষদের বিশ্বাস এটি খুবই জাগ্রত মন্দির, যেখানে বহু ভক্ত আসেন মানত করতে। আজ সময়ের অভাবে কাঁকড়াঝোড়ের বাকি জায়গাগুলো আমরা আর ঘুরতে পারলাম না, তবে খুব শীঘ্রই কাঁকড়াঝোড়ের অন্য আকর্ষণীয় জায়গাগুলোর লিস্ট নিয়ে ফিরে আসব। এই জায়গাটির লোকেশন আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। রাস্তা একটু সরু এবং গ্রামের মধ্য দিয়ে যেতে হয়, তাই মাঝে মাঝে মনে হতে পারে সামনে আদৌ রাস্তা আছে কিনা, তাই লোকাল মানুষদের জিজ্ঞাসা করে নিলে সুবিধা হবে। কাঁকড়াঝোড়ের এই সুন্দর ট্রিপ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে। ধন্যবাদ।